আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জ অক্ষর দিয়ে মেয়েদের 7টি ইসলামিক নাম ও নামের অর্থ। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনি আপনার পছন্দের নামটি এখান থেকে পেয়ে যেতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে নামগুলো দেখে নেই। নাম জাকিয়া, অর্থ পবিত্র। নাম জাবিন লাইলা, অর্থ শ্যামলা কপাল। নাম জান্নাতুল আদন, অর্থ চিরস্থায়ী জান্নাত। নাম জহিরুন নেসা, অর্থ সাহায্যকারী নারী। নাম জামিলা মুহসানিয়া, অর্থ সুন্দরী আকর্ষণীয়া। নাম জামিলা মুবাশিরা, অর্থ সুন্দরী সুসংবাদ বহনকারিণী। নাম জামিলাতুন সাদিয়া, অর্থ রূপসী সৌভাগ্যশালিনী। নাম জামিমা, অর্থ এক ধরনের লতার নাম। নাম জামিলা ওয়াহিদা, অর্থ সুন্দরী তুলনাহীন। নাম জামিলা তাইয়িবা, অর্থ সুন্দরী পবিত্রা। নাম জামিলা নাওয়ার, অর্থ সুন্দরী সতী স্ত্রীলোক। নাম জামেরা, অর্থ পাতলা। নাম জেবা, অর্থ যথার্থ সুন্দর। নাম জেবা জান্নাত, অর্থ যথার্থ জান্নাতি। নাম জামিলা খাতুন, অর্থ সুন্দরী মহিলা। নাম জয়নব, অর্থ সুদর্শনী। নাম জারিন তাসমিম, অর্থ সুবর্ণ দৃঢ়তা। নাম জাইনা, অর্থ একটি সুন্দর শরীরযুক্ত মহিলার নাম। নাম জাইনাব, অর্থ এটি নবীর স্ত্রীকে উল্লেখ করে। নাম জাইফা, অর্থ অতিথিনী। নাম জাওহারা, অর্থ মূল্যবান পাথর। নাম জেবা আতকিয়া, অর্থ যথার্থ ধার্মিক। নাম জেবা তাহিরা, অর্থ যথার্থ সতী। নাম জেবা রামিসা, অর্থ যথার্থ নিরাপদ। নাম জেবা রাহাত, অর্থ যথার্থ শান্তি। নাম জান্নাতুল আদোয়া, অর্থ জান্নাতের আলো। নাম জান্নাতুল আফনান, অর্থ জান্নাতের গাছের শাখা প্রশাখা। নাম জান্নাতুল আসমা, অর্থ জান্নাতের সত্যবাদিনী। নাম জান্নাতুল আসিফা, অর্থ জান্নাতের শক্তিশালী। নাম জান্নাতুল লায়লা, অর্থ জান্নাতের শ্যামলী। নাম জান্নাতুল নওশিন, অর্থ জান্নাতের মিষ্টি।
নাম জান্নাতুল সালিমা, অর্থ জান্নাতের সুখী। নাম জান্নাতুল লাবিবা, অর্থ জান্নাতের জ্ঞানী। নাম জেবা রেজওয়ানা, অর্থ যথার্থ সন্তোষ। নাম জেবা শাহানা, অর্থ রাজকুমারী। নাম জেবা সাজিদা, অর্থ যথার্থ ধার্মিক। নাম জেসিকা, অর্থ নবমালিকা। নাম জোয়া, অর্থ সত্যিকার জীবিত। নাম জেবা মাইমুনা, অর্থ ভাগ্যবতী। নাম জেবা মালিয়াত, অর্থ যথার্থ সম্পদ। নাম জেবা মালিহা, অর্থ যথার্থ রূপসী। নাম জেবা হামিদা, অর্থ প্রকাশ্য প্রশংসাকারিণী। নাম জেবা মুতাহরা, অর্থ যথার্থ পবিত্র। নাম জেবা মুনাওরা, অর্থ যথার্থ দীপ্তিমান। নাম জেবা রাইসা, অর্থ যথার্থ রানী। নাম জহুরা মাহজু, অর্থ ভাগ্যবতী। নাম জহুরা, অর্থ সুন্দর। নাম জোহা, অর্থ প্রত্যাশা করা। নাম জেসমিন, অর্থ ফুলের নাম। নাম জেবা সাবিহা, অর্থ যথার্থ রূপসী। নাম জেবা সামিহা, অর্থ যথার্থ দানশীল। নাম জান্নাতুল আদিবা, অর্থ জান্নাতের মহিলা সাহিত্যিক। নাম জারা, অর্থ একটি ফুলের মতো প্রকৃতি। নাম জারিফা, অর্থ বুদ্ধিমতী। নাম জাবিয়া, অর্থ হরিণ। নাম জান্নাতুল মাদিহা, অর্থ জান্নাতের প্রশংসাকারী। নাম জুলফা, অর্থ বাগান। নাম জুনাইনা, অর্থ বাগিচা। নাম জুবাইদা, অর্থ নরম দেহ। সুপ্রিয় দর্শক, ছেলে বা মেয়েদের যে কোনো ইসলামিক নাম ও অর্থ জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।